assalamualaikum, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর এতক্ষণ আপনার টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কী বিষয়ে কথা হবে। হ্যাঁ, আজকে আমার মোটো ভ্লগ সেটিংস এবং মোটো ভ্লগ সেট আপ নিয়ে কথা হবে। আমি কি কি গ্যাজেট ইউজ করি এবং কি কি ধরনের অডিও রেকর্ড করার জন্য কি মাইক্রোফোন ইউজ করি, এই সমস্ত ব্যাপারে আপনাদের সাথে আজকে কথা হবে। সেই জন্য আমি একটা খোলামেলা ময়দানে চলে এসেছি। এটা হচ্ছে বগুড়া নওগাঁ হাইওয়ের পাশে। এখানে একটা টাইলস ফ্যাক্টরি আছে, তার সাথে এখানে একটা মসজিদ, মসজিদের এই সাইডে একটু জায়গা আছে, এখানে আপনাদের সাথে একটু কথা বলবো। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর শুরুতেই যেটা বলবো, প্রথম যে বিষয়টা খুব জরুরি সেটা হচ্ছে মোটো ভ্লগিং করার জন্য প্রথমে একটা বাইক থাকতে হবে। অবশ্যই একটু লেটেস্ট মডেলের বাইক থাকতে হবে, তা না হলে অনেক মানুষই আছে যারা আগেকার মোটর সাইকেলের ভিডিও দেখতে চায় না। এখন আপনি এই বাজারে এখন চলতেছে 375 সিসির মোটর সাইকেলের বাজার, আর এই বাজারে যদি আপনি আপনার ইয়ামাহা RX 100 এবং আগেকার CD 80 যে মোটর সাইকেল, ছোটো ছোটো মোটর সাইকেল আছে সেগুলো দিয়ে ভিডিও বানান, তাহলে আপনার ভিডিও অবশ্যই কেউ দেখবে না। অন্তত পক্ষের এখনকার কমিউনিটি সেগমেন্টের বাইক দরকার এবং একটু লেটেস্ট মডেল, যেটাই হোক সেটা একটু লেটেস্ট মডেল মোটর সাইকেল হলে একটু ভালো হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার মোটো ভ্লগিং করার জন্য অবশ্যই একটা হেলমেট দরকার। আমার হেলমেট এটা হচ্ছে UV EC certified এত নাম্বার। হেলমেটটা আমার কাছ থেকে দাম নিয়েছিল 6500 টাকা, 500 টাকা ডিসকাউন্টের পর 6000 টাকা নিয়েছিল। আপনারা আপনাদের নিরাপত্তা অনুযায়ী, বাজেট অনুযায়ী আপনাদের মতো পছন্দ মতো একটা হেলমেট নিয়ে নেবেন, তাহলে ভালো হয়। হেলমেট গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে আপনি যদি মোটর সাইকেলে মোবাইল দিয়ে মোটো ভ্লগিং করতে চান, তা আমার মতো, যেহেতু আমি মোবাইল দিয়ে মোটো ভ্লগিং করি, তো সেই জন্য আপনাদেরকে একটা এরকম একটা চেইন মাউন্ট লাগবে। দেখতে পাচ্ছেন যেটা অনেক শক্তপোক্ত হয়ে আছে, এখানে আদে ফিতা দেওয়া আছে, ফিতার মাধ্যমে ভিতর সাইডে সুন্দর মতে বেঁধে নেবেন যাতে কোনো নড়াচড়া যেন না করে, তাহলে ভালো হয়। অনেক শক্ত হয়ে বেঁধে আছে। তা আপনাদের অবশ্যই এরকম একটা চেইন মাউন্ট হলেই হবে। এই চেইন মাউন্টটার দাম আমার থেকে নিয়েছিল 350 টাকা। 350 টাকা হলেই যে কোনো জায়গায় আপনারা এইরকম চেন মাউন্টটি পেয়ে যাবেন। সাথে একটা মোবাইল হোল্ডার থাকবে, এখানে মোবাইল হোল্ডিং করে সুন্দর মতো ভিডিও রেকর্ড করবেন। এরপরে একটা লাগবে অ্যাকশন ক্যামেরা। যদি আপনার বাজেট ভালো হয় অবশ্যই গোপ্রো নেবেন, কারণ গোপ্রো হচ্ছে ভিডিও করার জন্য বেস্ট অ্যাকশন ক্যামেরা। এগুলো চাইনিজ অ্যাকশন ক্যাম থেকে দূরে থাকবেন, এগুলো বেশি দিন টেকসই হয় না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং ভিডিও কোয়ালিটি ভালো নয়। তো অতএব যাদের বাজেট আছে সেকেন্ড হ্যান্ড হলেও আপনারা অবশ্যই গোপ্রো অ্যাকশন ক্যামটি পারচেস করবেন।
ভিডিও করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিডিওর অডিও যেন সুন্দরভাবে রেকর্ড হয়। তো সেই জন্য আপনাদেরকে একটা মাইক্রোফোন কিনতে হবে। বাজারে 200 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত মাইক্রোফোন পাওয়া যায়। আমি এখন এই দেখতে পাচ্ছেন 200 টাকার মাইক্রোফোন ব্যবহার করছি। ফিডব্যাক মোটামুটি ভালো। এটা হচ্ছে আমি দারাজ থেকে নিয়েছিলাম, 200 টাকা নিয়েছিল মাইক্রোফোন। আর এর মাইক্রোফোনের তার আর 3.5 mm এর জ্যাক। এটা আমি মোবাইলে ব্যবহার করছি। এই কিছুদিন ব্যবহার করে দেখলাম সাউন্ড কোয়ালিটি ভালোই রেকর্ড হচ্ছে। আর আপনারা যদি মোবাইল দিয়ে ভ্লগিং করতে চান, যদি আপনার মোবাইল ভালো হয়, আইফোন হয় অথবা দামি কোনো মোবাইল হয় যেখানকার ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স খুবই ভালো, তাহলে আপনারা অবশ্যই সেই মোবাইল দিয়ে ভিডিও করবেন। আর যদি আমার মতো অল্প দামি মোবাইল হয় তাহলে সেই ক্ষেত্রে কী করবেন, কীভাবে ভালো একটা ফ্রেম রেট তৈরি করবেন সেটা আপনাদেরকে একটু বলে দিই। আমার এই মোবাইলে আমি ভালো ফ্রেম রেট পাই না। যখন আমি এই মাউন্টটা এখান থেকে মাঝখানে লাগিয়েছিলাম তখন আমি রাস্তা পাই তো আকাশের ভিউ পাই না, আবার মিটার আসে না, আর মিটার আসে তো আপনার আকাশের ভিউ আসে না। এই সমস্ত সমস্যায় পড়তে পারেন। সেই জন্য আমি আজকে একটু টেস্ট করার জন্য বের হয়েছি যে কোথায় কীরকমভাবে ফ্রেম তৈরি হচ্ছে সেটা একটু দেখব। তো প্রথমে আমি আর এই মোবাইল হোল্ডারটা এরকম উপরে নিয়েছি, নিয়ে দেখলাম অতটা ভালো আসে না, আপনার রাস্তা ভিউ আসে তো মিটারের ভিউ পাওয়া যায় না, আর মিটারের ভিউ আসলে রাস্তার ভিউ পাওয়া যায় না, এই সমস্যা হচ্ছে। আর আমি মিডল পয়েন্টও রেখেছিলাম একবার, মিডল পয়েন্টও একই সমস্যা। তাই আজকে চিন্তা করলাম দেখি তো এবার একটু নিচে দিই, নিচে দিলে কীরকম ভিডিও রেকর্ড হয়। তো এবার নিচে দিই, নিচে দিয়ে আপনাদের সাথে একটু কথা বলি আর ভিডিও রেকর্ড করি। আর এই সমস্ত ভিডিও আমি এডিট করার সময় বুঝতে পারবো কীরকম হচ্ছে, ফ্রেম কীরকম আসেছে। তাহলে চলুন এই ব্যাপার স্যাপার এই কটা জিনিস হলে আপনি সুন্দরভাবে মোটো ব্লগিং করতে পারবেন। আর মোটো ব্লগিং করার জন্য আপনার প্রথম বিষয় হচ্ছে আগে নিজের ইচ্ছা থাকতে হবে, এরপরে গ্যাজেট নিয়ে ভাববেন। আপনার কাছে হয়তো অল্প দামি কিছু গ্যাজেট আছে, আপনি ওটা দিয়ে শুরু করুন। এরপর ভবিষ্যতে আপনি যখন শিখে যাবেন পুরোপুরি তখন বড় বড় দামি দামি গ্যাজেটে শিফট করুন। আমার মতো আমি এখন অতটা পারি না, আমি হাতের মোবাইল দিয়েই আপনাদেরকে এই রকম ছোটোভাবে একটু ভিডিও শেয়ার করতেছি। তাহলে চলুন এখন আপনাদের সাথে কথা হচ্ছে রাস্তায়। আর মোবাইল দিয়ে মোটো ব্লগিং করলে আরেকটা সমস্যা হয় সাউন্ড রেকর্ড করার জন্য। আমার যেই মোবাইলের ডিফল্ট ক্যামেরা আছে, এই ক্যামেরায় আপনার এক্সটার্নাল মাইক্রোফোন সাপোর্ট করে না, সেই জন্য আমাকে ওপেন ক্যামেরার মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে সাউন্ড রেকর্ড করতে হয়, যেটার ওপেন ক্যামেরার আবার ভিডিও কোয়ালিটি খুবই খারাপ, ওয়াইড অ্যাঙ্গেল নেই, কিছু নেই। তো এইরকম সমস্যা নিয়েই মোবাইল দিয়ে মোটো ব্লগিং করতে হয়। তাহলে চলুন একটু আপনাদের সাথে শেয়ার করি যে মোবাইল হোল্ডারটা এরকম নিচে থাকা অবস্থায় কীরকম রাস্তা এবং মিটারে ভিউ পাওয়া যায় নাকি, ফ্রেম রেট কীরকম থাকে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে। তাহলে চলুন আর কথা এখানে না বাড়াই, এখান থেকে একটু বাইকে শিফট হয়, বাইকে কথা হচ্ছে আপনাদের সাথে মোটো ব্লগিংয়ে।
আর এখন চলে আসলাম মোটো ব্লগিং সেট আপে আমার। আর এখন আপনাদেরকে যেটা বলতেছিলাম যে ক্যামেরা অ্যাঙ্গেল, ক্যামেরার হোল্ডারটা যদি আমি নিচে দিই তাহলে কীরকম ফ্রেম আসে। এখানে যে ট্রাক যেভাবে চাপ দিচ্ছে, না নামে দিয়ে মনে হয় উপায় নেই, আগে নামে দিই, এরপর এদেরকে পার করি, এরপর আমি পার হই। চলুন এবার ফাঁকা। আর আপনাদেরকে যেটা বলতেছিলাম যে ক্যামেরার হোল্ডারটা আমি যদি একটু নিচে নামায় দেই তাহলে কীরকম ক্যামেরার অ্যাঙ্গেল হয় সেটা আপনারা এখন দেখতে পারতেছেন। আমি যেহেতু দেখতে পারতেছি না, তাই আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কীরকম এখন ক্যামেরার অ্যাঙ্গেল হয়ে আছে। আর এতক্ষণ আপনাদের সাথে কথা বললাম একটা হাইওয়ের পাশে, অনেক নয়েজ ছিল, তখন আমি যখন কথা বললাম তখন আমার মাইক্রোফোন দিয়ে কথা রেকর্ড হয়নি, এমনি মোবাইলে যে ডিফল্ট ক্যামেরা আছে সেই ডিফল্ট ক্যামেরা থেকে অডিওটা রেকর্ড হয়েছিল। আর এইরকম কীরকম যেন ফ্রেম আসতেছে আমি এখনও বলতে পারতেছি না। আমি বাসায় যাওয়ার পর যখন এডিট করতে বসবো তখন অবশ্যই বুঝতে পারবো যে এই ক্যামেরা অ্যাঙ্গেলটি পারফেক্ট হয়েছে কি না। আমার মন মতো অ্যাঙ্গেল আমি খুঁজতেছি কিন্তু পারতেছি না। কেউ যদি জানেন তো অবশ্যই কমেন্টে লিখে দেবেন যে এইভাবে নিলে মোবাইল এই পজিশনে রাখলে ক্যামেরা অ্যাঙ্গেলটা ভালো আসে। আমি চেষ্টা করছি ভালো অ্যাঙ্গেলটি কোনটা সেটা বোঝার এবং আপনাদেরকে সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করার। জানি না এই অ্যাঙ্গেলটি কীরকম হয়েছে, একটু আর কিছুক্ষণ যাওয়ার পরে আমি চেক করব যে ক্যামেরা অ্যাঙ্গেলটি কীরকম হইলো। তাহলে চলুন সামনে একটু এগোনো যাক, এরপর ওখান থেকে সম্ভবত ব্যাক করব। এত তাড়াতাড়ি কিসের? এই করে কেউ রাস্তা পার হয়? যদি বাজে গেল তাহলে কি করলেন হেনে? দৌড় দেয় কেউ এঙ্গে করে, গাড়িটা ব্রেক না। ঘড়িতে যখন সময় 6:42 তখন আমি এরকম একটা সুন্দর জায়গাতে এসে দাঁড়াইলাম। এখানে আপনার ইটের ভাটা আছে, এই পাশে একটা, এই পাশে আরেকটা ইটের ভাটা আছে। আর এখানে ইট বানানোর জন্য মাটির স্তূপ রাখা আছে। এখানে একটা সুন্দর পুকুর আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর ওই পাশে ওই রাস্তাতে তাল গাছ আছে অনেকগুলো।
এখানে বাইক রেখেছে, এখানে অনেক সুন্দর পরিবেশ, তাই এখানে একটু দাঁড়ালাম। আর দাঁড়ানোর উদ্দেশ্য ছিল আমি মোবাইল হোল্ডারটা এরকম নিচে দিয়ে ফ্রেম করে কীরকম ফ্রেমে ভিডিও রেকর্ড হচ্ছে, মিটার আর রাস্তা পরিবেশ দুটোই কি ক্যামেরাতে আসছে কি না সেটা একটু চেক করার জন্য এখানে দাঁড়ালাম। আর এখন চেক করার পর যেটা বুঝতে পারলাম, মোটামুটি লেভেলের আমার মন মতো হচ্ছে, কিন্তু পুরোপুরি এখনও হয়নি। আমি চাচ্ছিলাম এরকম রেকর্ড করার জন্য, কিন্তু এত ওয়াইড অ্যাঙ্গেল হয় না, তাই মোটামুটি লেভেলে হয়েছে, তাও মানিয়ে নেওয়ার মতো। তাও এই হোল্ডারটা নিচে দিয়ে তাহলে এখন এখান থেকে চলে যাব, আর ভিডিও বেশি বড় করব না। মন মতো 100%-এর মতো হয়নি, ওই 50% হয়েছে। তো এটা নিয়ে সন্তুষ্ট থাকি। ভবিষ্যতে যেদিন অ্যাকশন ক্যাম আল্লাহ পাক কেনার সামর্থ্য দেবে, অবশ্যই ভালো ভিডিও দেখতে পারবেন আপনারা। এত বড় ট্র্যাক সাউন্ড বড় যাবে। তাহলে ভিডিও এখানে শেষ করে দিই। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর আপনারা যখন মোটরসাইকেল রাইড করবেন অবশ্যই একটি ভালো মানের সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। তাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ।